সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ শ্যামল মাটিতে আমি রাজাকারের সন্তান বলে স্লোগান দিয়ে গর্ব অনুভব করা হয়, তখন ভাবি যে আমরা কোথায় যাচ্ছি, আমাদের গন্তব্য কোথায়।
আজকে স্বাধীনতার এত বছর পরে আজকে আমরা মুক্তিযোদ্ধার সন্তানরা দাঁড়িয়েছি আমার বাবার অধিকার, আমাদের অধিকার নিয়ে। আজকে লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। আজকে স্বাধীনকামী এই দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ ছিল মুক্তিযোদ্ধার পক্ষে, আর পাঁচ পার্সেন্ট ছিল ওই পাকিস্তানি ওই রাজাকার আলবদর আল শামসদের পক্ষে।
আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা সহ সকল কোটা মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার আঠারো সালে এক্সিকিউটিভ অর্ডারে বাতিল করে দিয়েছিলেন।
আজকে আমরা যদি এই দেশের রাজাকারদের লিস্ট সঠিকভাবে যদি আমরা জানতে পারতাম, আমরা তো আমাদের জন্য আরও সহজ হতো।
সেই থেকে কোনো কোঠা এদেশের চাকরিতে, কোনো চাকরিতে ছিল না। তিন চারজন উপজাতীয় নারী এবং পিছিয়ে থাকা জনগোষ্ঠী এবং একজন মুক্তিযোদ্ধার সন্তান, তারা এটি নিয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করে।
তাদের জানমাল, তাদের তারা ছিল ধনী, ধনী পরিবারের, তারা লুণ্ঠন করেছে এদেশের মানুষ, মানুষ সাধারণ মানুষের জায়গা জমি দখল করেছে, তারপর লুট লুট করেছে, তারা ধর্ষণ করেছে।
মহামান্য হাইকোর্ট বলেছে যে না, পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধাদের জন্য এই কোটা পুনর্বহাল করা হোক।
অথচ তাদের নাম আমরা, রাজাকারদের নাম আমরা সঠিকভাবে এই প্রত্যেক রাস্তায় রাস্তায় আমরা দেখতে চাই।
এটি করার সাথে সাথে বর্তমান সরকারের অ্যাটর্নি জেনারেল অফিস সুপ্রিম কোর্টে এপিলেট ডিভিশনে আপিল করেছে।
আমরা দেখতে চাই এই রাজাকারদের পরিবার কারা, আজকে যারা আমাদের আমাদের নিয়ে কথা বলছে, এই এই পরিবারগুলো আমরা চিহ্নিত করতে পারতাম, তাতে করে দেশ ও জাতির ভবিষ্যতের জন্য ভালো হতো।
সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে স্থগিত করেছে।
এই দেশের জন্যে আর দেশ ও আগামী ভবিষ্যতের জন্য আরও ভালো হতো যদি রাজাকার পরিবারদের আর চিহ্নিত করা যেত।
এরপর মামলাটির পুরো জাজমেন্ট বের হওয়ার পর লিভ টু আপিল, যেটি সুপ্রিম কোর্টে করে পূর্ণাঙ্গ মামলাটি শুরু করতে হয়, সেটিও করা হয়েছে।
এক আমরা তো এখনও আমাদের মুক্তিযোদ্ধা পরিবার আমরা যারা বা মুক্তিযোদ্ধার যারা, আমরা তো মানে এই দেশের ভালোর জন্যে আমাদের মুরব্বীরা যুদ্ধ করেছে, যুদ্ধ করেছে সাধারণ মানুষগুলি।
অর্থাৎ আজকে কিন্তু কোটা চালু নেই। আজকে কিন্তু হাইকোর্টের সুপ্রিম কোর্টের নির্দেশে কোটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে কেন ঢাকা শহরে নেমে এবং দেশের বিভিন্ন জায়গায় জনজীবনে দুর্ভোগ সৃষ্টি করে, মানুষের চলাচলে বাধা সৃষ্টি করে সারা দেশে এক নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে।
আজকে তারা প্রত্যেক কথায় কথায় আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা, নাতিরা চাকরি পাবে না, চাকরি পাবে কি রাজাকারদের সন্তানেরা, নাতিরা। এই কথা এমন কি অন্যায় ছিল? আর তো সাধারণ মানুষকে বলা হয় নাই, সাধারণ ছাত্রদেরও বলা হয় নাই, সাধারণ পরিবারকেও বলা হয় নাই।
কি উদ্দেশ্য, পিছনে কারা, কোনো কিছুই এই বাংলার যারা সচেতন মানুষ তাদের বুঝতে বাকি নাই।
শুধুমাত্র এরা রাজনীতি করার লক্ষ্যে রাজনীতি করতে আসছে। এটা কোনো কোঠার দাবি না, এটা হচ্ছে তাদের রাজনৈতিক ফয়দা লোটার দাবি।
তাদের চক্ষুশূলকে শেখ হাসিনা কেন অপরাধী সে দেশটাকে এগিয়ে যাবে কেন?
সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুক্তিযোদ্ধার চেতনাকে সাধারণ করি এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কেন সে পদ্মা সেতু করবে? কেন সে মেট্রো রেল করবে?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কেন সে বিদ্যুতের